যে ব্যক্তি রমজানুল মুবারকে ঈমানের সাথে, ইখলাসের সাথে রমজানুল মুবারকে দিনে রোজা রাখবে, রাত জেগে নেক আমল করবে, কঠিন মুসিবতের দিন, কঠিন হাসরের ময়দানে যেদিন সবাই পেরেশান থাকবে, আল্লাহ পাক ওই উম্মতদেরকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ওই রমজানে যারা রোজা রাখবে, স্পেশাল একটি দরজা জান্নাতুল রাইয়ান নামক জান্নাতের মধ্যে শুধুমাত্র রোজাদার ব্যতীত, এই চিফ গেস্ট ব্যতীত অন্য কেউ প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। রমজানুল মুবারক এমন একটি মাস, রমজানুল মুবারকে রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ পাকের কাছে মেশক আম্বারের তুখোর ঘ্রাণের থেকেও অধিক দামি। সুবহানাল্লাহ। এজন্য রমজান মাসের প্রস্তুতিকে আমরা গ্রহণ করেছি সবাই। আমাদের ঘরগুলাকে রমজান মাসের প্রস্তুতি হিসাবে এখন থেকে তৈয়ার করার দরকার। আমাদের সমাজগুলাকে রমজানের পবিত্রতা রক্ষার জন্য এখন থেকে প্রস্তুতি নেওয়ার দরকার। ব্যবসায়ীদের রমজানুল মোবারকের প্রস্তুতি গ্রহণ করার জন্য এখন থেকে প্রস্তুতি গ্রহণ করার দরকার। ব্যবসায়ীরা বলবেন, প্রস্তুতি তো আমরা গ্রহণ করেই ফেলাইছি আল্লাহর রহমতে। রমজানে আল্লাহ পাক সত্তর গুণ নেকি বেশি বাড়িয়ে দিবেন, আমরা কমপক্ষে সত্তর টাকা কেজিতেও বেশি বাড়িয়ে দিব। আপনি নেক সম্পর্কে কোনো ধারণাই নাই, এজন্য আপনি এই দাম বাড়িয়ে জালেমের কাতারের অন্তর্ভুক্ত হন। আপনার কোনো ধারণাই নাই। আপনি মক্কায় যান, মদিনায় যান, এগারো মাস তারা ব্যবসা করে, এগারো মাস যত লাভবান হয়, রমজান মাসে অন্তর মন প্রাণ উজাড় করে দিয়ে রোজাদারদের জন্য যার যতটুকু সাধ্য আছে সে ততটুকু আল্লাহর রাস্তায় দান করে দেয়। সুবহানাল্লাহ। হোটেলওয়ালা বলবেন, চাওয়ালা বলবেন, আমরা তো আল্লাহর রহমতে প্রস্তুতি গ্রহণ করেই ফেলেছি। রমজানুল মুবারক উপলক্ষে এবছরও নতুন একটি কাপড় কিনেছি, যাতে ঢেকে দিয়ে সুন্দরভাবে ব্যবসা করতে পারি। কেন? এখলাসের সাথে আমাদের তো নেক আমল করতে হবে। এ নেক আমল করার জন্য উনি তাঁবু কিনে ফেলাইছে, যাতে করে কোনো মানুষ না থাকে, রোজাদারের কষ্ট না হয়, সেই সুবিধার্থে উনি কাপড় টানায় ভিতরে মাহফিল দেবে। এই কাজ করবেন না। দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ খোলা রাখা যাবে না। তা আপনি খাবেন কি? আপনি এগারো মাস কি করছেন? রমজানের প্রস্তুতি কেন গ্রহণ করতে পারেন নাই?
আর মুসলমান ঘরের সন্তান, আপনিও কেমন বেহায়া, আপনিও রোজা না রেখে ওই তাঁবুর মধ্যে ঢুকেন, চা খান, পান খান, বিড়ি খান। বিড়ির মধ্যেও আদবের সাথে মুসলমান পরিবারের সন্তান বিড়ি খায়। চাটারে বাম হাত দিয়ে খায়, বিড়ি ডান হাত দিয়ে আদবের সাথে খায়। আমি আপনাদের কাছে এজন্য অনুরোধ করি, রমজানুল মোবারকে আমরা সবাই প্রস্তুতি গ্রহণ করব তো ইনশাআল্লাহ?